হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই ফলটার নাম হচ্ছে কেওড়া ফল। আজকে আমি তোমাদের কেওড়ার টক রান্না করাটা শেখাবো। এই ফলটা সুন্দরবনে বিশেষ পাওয়া যায়, এটা আমরা কলকাতায় তেমন পাওয়া যায় না। এই ফলটা খেতে বেশ সুস্বাদু, ফলটা ঠিক কুলের মতন দেখতে ফলটাকে। এই ফলটা প্রথমে আমরা ভালো করে ধুয়ে নেবো। ওপরে ডাঁটি থাকে, ডাঁটিটাকে ফেলে দিয়ে আমরা ভালো করে ডলে এটাকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটা আমরা জলের মধ্যে অল্প নুন দিয়ে সেদ্ধ বসাবো। এই টক রান্নাটা আমাদের ভাত খাবার শেষে খেতে হয়। একদম বাটিতে করে এক বাটি ঝোল নিয়ে এক বাটি টক, ওই পুরো একদম ঝোলের মতন হবে। এক বাটি টক নিয়ে ওটা ঢকঢক করে খেতে হয়। দেখো আমি যথারীতি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এটাকে আমি জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এতে অল্প নুন অ্যাড করে দিয়েছি। এটা ততক্ষণ একটু সেদ্ধ হোক। এ বেশ ফলটা কুলের মতন গোল গোল হয়, বেশ সেদ্ধটা হবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর ভেতরে যে পাল্পটা থাকে, পাল্পটা আমরা নিংড়ে বার করে নেবো। এই তো অল্প অল্প করে ফুটতে শুরু করেছে। এটা আমরা বেশিক্ষণ ফোটাবো না, এটা কিন্তু প্রেশারেও ফোটানো যাবে না। প্রেশারে ফোটালে এটা পুরো একদম ভেতরে বীজটা যেটা থাকে, বীজটা পুরো ফেটে বেরিয়ে আসবে। তাই আমরা ওপেন কড়াতেই ফুটিয়ে নেবো এটাকে। আমি যথারীতি অল্প একটু ফুটিয়ে নিলাম, দেখছো না ফুটে গেছে এটা। এবার এটা আমি রেখে দেবো, নামিয়ে দেবো ঠান্ডা করার জন্য। কেন গরম গরম তো এটা আমি ভালো করে স্ম্যাশ করতে পারবো না, চটকাতে পারবো না, পাল্পটা বের করতে পারবো না। এটা আমার পাল্পটা বের করতে হবে। এটা রেখে দিলাম কিছুক্ষণ ফোটাবার পরে, তারপর ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে হাত দিয়ে চটকে নেব। এই দেখো, এবার চটকে নেওয়ার পরে আমার এটা ছাঁকতে হবে। একটা বড় চা ছাঁকনির মতন নিয়ে সেই ছাঁকনির মধ্যে আমি এটাকে ছেঁকে নেবো। এই চটকাচ্ছি, তার মধ্যে একটু জল দেবো, নিয়ে আবার জল দিয়ে নিয়ে আবার এটাকে আমি ছেঁকে নেবো। পুরো একদম গাঢ় একটা পাল্প বেরিয়ে আসবে। পুরো দেখো বাসনের মধ্যে একটা পুরো পাল্প বেরিয়ে এসছে। ব্যাস, আর ওপরে এই যে জিনিসটাকে এটা আমরা সম্পূর্ণ বাদ করে দেবো। এটা বললাম না তোমাদেরকে পাতলা ঝোলের মতন হয়। এই দেখো, এবার আমি কি করতে হবে, এবার কড়াতে তেল গরম করে তাতে আমি একটু সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এই রান্নায় বেশি কিছু জিনিসের প্রয়োজনই হয় না, খেতে যেমন সুস্বাদু, রান্না তেমন ঝামেলাও নেই। এতে আমি একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এই সর্ষে ফোড়ন দিলাম, সর্ষেটা ফুটে উঠবে, ব্যাস পুরো আমি পাল্পটা ঢেলে দেবো। একদম বেশ একটা গাঢ় গাঢ় একটা পাল্প সুন্দর আমি এর মধ্যে ঢেলে দেবো। তার মধ্যে অ্যাড করব অল্প নুন আর হলুদ। এবার অনেকে বলবে না এত টক তো আমরা খাবো না, একটু চিনি দিলে ভালো হতো। তাহলে সামান্য চিনি তোমরা অ্যাড করতে পারো। এই অল্প একটু চিনি আমি অ্যাড করে দিলাম, ব্যাস আর আমার রান্না কমপ্লিট। এবারে শুধু একটুখানি ফুটবে।
এই দেখো কত সুন্দর একটা গাঢ় একটা থিকনেস এসছে, দেখছো কত সুন্দর। এটা ফুটবে, ব্যাস ফুটে গেলেই আমার রান্নাটা কমপ্লিট। এটা হচ্ছে কেওড়ার টক, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, শরীরের পক্ষে খুবই ভালো, খাবার হজমের জন্য খুবই ভালো। ব্যাস, এই সুন্দর রেসিপিটা তোমাদের কার কার ভালো লাগলো আর কে কে নিজের বাড়িতে করেছো সেগুলো আমাকে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.